নমস্কার বন্ধুরা, আজ বানাবো সন্ধেবেলা টিফিনের জন্য একটি দারুণ রেসিপি। বাড়িতে মটরশুঁটি থাকলে অবশ্যই করে এই রেসিপিটি একবার বানিয়ে দেখো। বাচ্চা থেকে বড় আশা করছি আজকের রেসিপিটি সবার ভীষণ ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, ঝটপট করে আজকের এই রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই তেলে দিয়ে দেবো একটা ছোট করে রাখা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু সফট হয়ে গেলে এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সেদ্ধ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। আর এই মটরশুঁটিটা কিন্তু আগে থেকে হালকা একটু সেদ্ধ করে নিতে হবে অবশ্যই। মটরশুঁটিটাকে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলোকে একটু মিশিয়ে নিলাম। এবারে একটা ম্যাশারের সাহায্যে এই মটরশুঁটিগুলোকে একটু ভেঙে দিতে হবে। মটরশুঁটিগুলোকে ম্যাশ করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে 3টে মাঝারো সাইজের আলু আমি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম। আলুতে যেন একটাও বড় অংশ না থাকে তার জন্য অবশ্যই করে গ্রেট করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার 1 চামচ পরিমাণ। আমচুর পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। পুরটা একদমই রেডি হয়ে গেল। নামিয়ে এবারে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি কয়েকটা ব্রেড। আগে থেকেই আমি ব্রেডগুলোকে কেটে নিয়েছিলাম কয়েকটা টুকরো, আর কয়েকটা টুকরো তোমাদেরকে দেখানোর জন্যই আমি রেখে দিয়েছিলাম। তো একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। একটা গ্লাসের সাহায্যে আমি এই ব্রেডটাকে কেটে নিচ্ছি। ঠিক এইরকম সাইজ করে সবগুলোকে কেটে নেব। এবারে এদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণে লবণ। এবারে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। এই ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নিচ্ছি।
ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে পাউরুটির স্লাইসগুলো নিলাম, আর যে পুরটা রেডি করে রেখেছিলাম একটা টিকি শেক দিয়ে এখানে আমি রেখে অপর একটা ব্রেড দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঠিক এইভাবে করে সবগুলোকে তৈরি করে নেব। আরও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিছুটা আলুর পুর নিয়ে নিয়েছি, মাঝখানে দিয়ে দিলাম, আর অপর একটা ব্রেড দিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম, এবারে এই ব্যাটারে ডুবিয়ে দু পাশটাকে হালকা একটু ভিজিয়ে নিতে হবে। আর অপর দিকে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামস লাগিয়ে তৈরি করে নেব। একটা রেডি করে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে করে বাকিগুলোকেও রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলোই কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে, আর রেস্টে রাখার প্রয়োজন নেই। এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব বেশি নেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণে নিতে হবে। এগুলোকে একদমই ডুবো তেলে ভাজা যাবে না। অল্প তেল নিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে এক এক করে সবগুলো ছেড়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি দেখবে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সবগুলোকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দুই পাশটা হালকা কালার চলে এলে ক্রিস্পি হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, দু পাশটাকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিয়েছি, এগুলোকে নামিয়ে নেব। বাকি আরও যেগুলো আছে ঠিক এইভাবে করে তৈরি করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তৈরি হয়ে গেল। নামিয়ে সবগুলোই প্লেটে সাজিয়ে নিলাম। এই রেসিপিটি সস বা চাটনির সাথে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। একবার হলেও ট্রাই করে দেখার অনুরোধ রইল। আজকের রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন তাহলে আসি বন্ধুরা।